DJSMCmix.in.
Hey guys, welcome back to my channel Baishakhi vlog. আর বৈশাখী ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো অনেক দিন হয়ে গেছে ব্লগ দেওয়া হয়নি, তো তাই ভাবলাম কি একটু ব্লগ শেয়ার করি। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ তোমরা বাগানের ভিতরে এসেছি আমরা আজকে রান্না করতে। তো প্রত্যেক বছরে আমরা ফিস্ট করি, 31st-এ ফিস্ট করি রাত্রিবেলা। তো ওই উদ্যোগটা আমিই নিই। তো এইবারে আর করলাম না। এইবারে হচ্ছে মানে যেই বাড়িতে থাকি কাকিমার ছেলে একটু শরীরটা খারাপ রয়েছে, তো ওরা তো রিচ খাবার দাবার খাওয়া বারণ। আর আমিও একটা কাজে ব্যস্ত হয়ে গেছি, মানে বিকেলের দিকে, ওই সব শুদ্ধ মিলিয়েই আর কি ফিস্টটা করছি না। তাই ভাবলাম কি আজকে একটু বিরিয়ানি বানাবো, মানে বাড়ির ঘরের মতন, তো ওটাই করছি। আর আমাদের ঘরের সাইডেই এই যে জঙ্গলটা রয়েছে, ছোট্ট করে বাগান রয়েছে, তো ভাবলাম ওখানটাই করি, একটু ফিস্ট মতন হয়ে যাবে, ভালোও লাগবে, ছেলেটারও ভালো লাগবে, তাই এর জন্য এখানে করছি। দেখো তোমাদের দাদাভাই এখানে করার মধ্যে এই যে আলু সিদ্ধ করতে বসে বসে জাল দিচ্ছে। এই দেখো আমাদের বাগানটা, তো কয়েকটা গাছপালা রয়েছে। আর এখন তো শীতকাল, ফাঁকা ফাঁকা লাগছে, সব কেটে দিয়েছে, নাহলে এখানে অনেক রকম ফুলের গাছ থাকে। তো এই বছর আর সবাই মিলে ফিস্ট করছি না, তো একাই রান্না করব। ও এখন খেলতে ব্যস্ত। আর তোমরা হয়তো হালকা আওয়াজ শুনতে পাচ্ছ, পাশের বাড়িতে একটু ঝগড়ার আওয়াজ আসছে, তো কিছু মনে করো না, অ্যাডজাস্ট করে নিও। কেন ঝগড়া শুরু হলে তো থামবে না, আর তার জন্য ভিডিওটাও বন্ধ করে রাখতে পারবো না, তো এটা সহ্য করতে হবে। ব্যাকগ্রাউন্ড মিউজিক এটা, ঠিক আছে। আর এখানে দেখো তোমরা বিরিয়ানি করার জন্য বিরিয়ানির আলুটা এখানে ভেজে নেব ভালো করে। তো খুব ভালো করে ভেজে নিলে টেস্টটা একটু বেশিই হয়।
তো একটা মজার কথা শোনো সবাই। তো আমার ওখানে হাঁড়িটা তোমরা দেখলে, বিরিয়ানি করার হাঁড়িটা বেশ অনেকটা বড়। আর তোমরা সবাই ভাববে যে ফিস্ট করছি না, কিন্তু এত বড় হাঁড়ি, ওই যে দেখো আমার পাশে হাঁড়িটা বসানো, অনেক বড় হাঁড়ি। তো বাড়ির ভিতরে কি হয়েছে, যে কেউ দেখছে যে বাগানে ঢুকেছি, উনানে করছি রান্না, তো অত বড় হাঁড়ি, সবাই বলছে কি ফিস্ট হচ্ছে, ফিস্ট হচ্ছে, কিন্তু ফিস্ট হচ্ছে না, আমি ঘরের মতনই রান্না করছি। আর হ্যাঁ, পরিমাণটা একটু বেশি করতে হচ্ছে, কারণ কি আমাকে অনেকজনকেই একটু করে হলেও দিতে হয়, তাই একটু হাঁড়িটা বড়। এবার দেখো তোমাদের দাদাভাই একটু উনানটা জাল দিচ্ছে, একটু ঘিয়ের বোতলে ঘিটা জমেছিল, ও হাঁড়ির ভিতরেই ঢুকিয়ে দিল গলে যাওয়ার জন্য। তো এই হাঁড়ি, ছড়ানো হাঁড়িগুলো করে বিরিয়ানি করলে বেশ সাজানো যায় ভালো। আর এখানে দেখো এই আমাদের পাশের ঘরে দুটো ঘর ফাঁকা রয়েছে, তো এইগুলো টালিগুলো চেঞ্জ করছে। তো সারা বাড়িতে কাজ হচ্ছে, ওর জন্যই এক সাইডে গিয়ে আর কি করছিলাম। আর এখানে দেখো বিরিয়ানি হয়েও গেছে, ছেলেকে খেতে দেবে এটা, ছেলে আগে খেয়ে নেবে, তারপরে আমরা পরে খাবো। এরপরেই দেখো সন্ধেবেলা আমরা চলে এসেছি ভাইয়ের বাড়িতে। এসে দেখছি কি দুজনে, দুই ভাইয়ের বউ এখানে বক্স চালিয়ে নাচ করছে। দুজনে বক্স ভাড়া করে নিয়ে এসছে, আর বাড়ির ভিতরে বাচ্চা কাচ্চাদের নিয়ে নাচ করছে। বাচ্চাগুলো এখন কেউ নেই, দুই যায় আর এখানে ভাইজি। আমিও গিয়ে একটু নাচতে শুরু করে দিলাম। দেখো বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে। আর ভাইরা তো অন্য জায়গায় ফিস্ট করছে, ছেলেরা সবাই, ওর জন্য এরা মেয়েরা নিজেরাই বাড়িতে এখানে করছে। তো যাই হোক, ওখানেও সন্ধেবেলা গিয়ে একটু আনন্দ হলো, বাড়ির ভিতরে ফিস্ট হয়নি তো কী হয়েছে, ওখানে ওরা দুই জায়গায় ঘরে রান্না করে খাচ্ছে। তো এরাও ফিস্ট করছে না, শুধু একটু ওই নাচের জন্যই বক্স ভাড়া করে নিয়ে এসে নাচ করছে। তো আমিও একটু মেতে গেলাম, যাই হোক সবসময় ব্যস্ত থাকি, একটু আনন্দ করেই নিলাম। তো ভাইয়ের বউয়েরা আগেই বলেছিল দিদি ফিস্ট করবে, চলো না করি সবাই একসাথে। তো আমি বললাম কি ফিস্ট করবো না, বাড়িতেই রান্না করব, আসলে একটু সন্ধ্যাবেলা ঘুরে যাব। তো এই ঘুরতে এসেই নাচানাচি শুরু হয়ে গেছে। আর দুজনকে দেখো পুরো মেতে গেছে একদম পাগলের মতন। আর এখানে দেখো আবার ভাইয়ের বাড়ি যেখানে, সেখানে আবার দীপালিদির দোকান। তো ওদের বাড়িতে একটু থাকছি, মজা করছি, আবার দোকানে একটু চলে আসছি। আর ওখানে দেখো তোমাদের দাদাভাইও দাঁড়িয়ে ওকে হেল্প করছে, আর ও মাল দিচ্ছে। তো খুব ঠান্ডাও পড়েছে, ফাঁকা জায়গায় দোকান। তো এখানে একবার থাকছি, ওখানে একবার যাচ্ছি। আর এখানে দেখো চিকেন পকোড়া ভাজছে। তো এই দোকান নিয়েও একদিন ভিডিও বানাবো, তোমাদের পুরোটাই শেয়ার করবো। এই দোকানটার বেশ নাম রয়েছে। আর এই যে ভাইদের ঘরের ভিতরে আমি, আর বাইরে দেখো অন্ধকারে একটা ছোট্ট লাইট দিয়েছে, দিয়ে দুজনে নাচ করছে। আর দেখো মাঝে মাঝে পুচকেগুলোও ডান্স করছে। আর ওরা ফ্রাইড রাইস আর চিকেন কষা করেছিল, তো তোমাদের দাদাভাই আবার একটু টেস্ট করলো। তো আর আমার ছেলে একটু টেস্ট করলো। তা আমাকেও খেতে বলছিল, বললাম আমি খাবো না, আমার শরীরটা খুব একটা ভালো নেই। তো একটুখানি মাংসই মুখে দিয়ে দেখেছিলাম, ব্যাস পাগল হয়ে গেছে সবাই, যে ছেলেও এখানে খাচ্ছে। তো নতুন বছরটা এইভাবেই আমাদের কেটে যাচ্ছে। তো চলো সবাই নতুন বছরে ভালো থাকবে, সুস্থ থেকো, ভালো থেকো, আর সবার যেন 2024 খুব ভালো কাটে। এই যে দুজনে হাসাহাসি করছি ওদের নাচ দেখে, তো দাদাভাই ঘরের ভিতরে খাচ্ছে, আমিও একটু করে নাচ করছি, আবার ঘরে এসে বসে যাচ্ছি। তো ফিস্ট করিনি তো কি হয়েছে, আনন্দ হচ্ছে। বাড়ির ভিতরেও ওরকম জঙ্গলে রান্না করলাম, সেটাও সবাই ভাবলো ফিস্ট করছি। তো বাড়ির ভিতরে সবাই ওই নিয়ে হাসাহাসি কথা বলা বলি হলো। আবার এখানেও একটু ঘুরতে আসলাম। হ্যাঁ, তো দেখো বসেছিলাম, আবার নাচতে চলে এসেছি তোমাদের দাদাভাইকে নিয়ে। তো চারজনে মিলে নাচছি। তো মজা হলো, ফিস্ট না করে অনেকটাই বেশ মজা হলো। একবার করে দীপালিদির দোকানে যাই, একবার করে এখানে থাকি, তো এইভাবেই কেটে যাচ্ছে। তো আমরা খুব একটা নাচতে পারি না, আমি আর আমার ছোটো ভাইয়ের বউ নাচতে পারি না, কিন্তু তাও সবাই নাচ করছে। আর আমাদের তোমাদের দাদাভাই তো লজ্জায় নাচতেই চায় না, একদম টেনে টুনে নিয়ে আসলে তাই একটু আধটু দাঁড়িয়ে থাকে আর একটু আধটু কোমর দোলায়, নাচে না। দেখো উল্টো পাল্টা সব নাচ করছে, যে যেমন পারছে, কেউই নাচ জানি না আমরা। ওই দেখো তাও একটুখানি করছে। তো চলো অনেকটাই রাত হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। আর ঠান্ডাও পড়েছে, এই দিকটা অনেকটা ফাঁকা জায়গা, তো এই দিকটা বেশি একটু ঠান্ডা। তো দেখতে পাচ্ছ একটু আধটু করে ডান্স করছে। তো চলো বাড়ি ফেরা যাক। তো অনেক দিন পর ব্লগ শেয়ার করা হলো। তো দেখো বাড়ি চলে এসেছি, খেতেও বসে গেছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা কোথাও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, good night.